দুবরাজপুরে অবাক কাণ্ড, বিএলএ টু এর রাজনৈতিক পরিচয় নিয়ে ঘনাচ্ছে রহস্য। ইনি প্রসেনজিৎ বাদ্যকর, যাকে দুবরাজপুর বিধানসভার বালিজুড়ি একশো তিপ্পান্ন নম্বর বুথের বিএলএ টু অর্থাৎ বিজেপির বিএলএ হিসাবে নিযুক্ত করা হয়েছে। কিন্তু খোদ প্রসেনজিৎ বাদ্যকর অবশ্য এই অভিযোগ মানতেই নারাজ। প্রসেনজিৎ বাদ্যকরের দাবি, দীর্ঘদিন ধরে তিনি তৃণমূল করেন, কিন্তু হঠাৎই বিএলও তাকে ফোন করে জানান তিনি বিজেপির বিএলএ। শুনে অবাক হন প্রসেনজিৎ, সোজা চলে আসেন বিডিও অফিসে। বিএলএ টু হিসাবে নিজের নাম কাটাতে অনুরোধ জানান প্রসেনজিৎ বাদ্যকর।
আমাকে একজন ফোন করে যে যাদের মানে কাজ পড়েছে, আমাকে ফোন করলো, বলছে আমি তো এসব কোনো তাই না, আমি তো দীর্ঘদিন ধরে টিএমসি করছি। না না না, আমাকে কেউ কিছু ভয় দেখায়নি। এসছি দরখাস্ত নিয়ে, যাতে পরিবর্তন আমার যাতে, আমি তো টিএমসি করি, আমার যাতে নামটা বদনাম করার জন্য কেউ হয়তো করেছে। হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে টিএমসি করছি। হ্যাঁ, কেন করবো না? আমার যদি এইরকম করে ফাঁসানো থাকে আমি কেন করবো না? হ্যাঁ, ওখান থেকে আমাকে বাতিল করা হোক।
ঘটনা যাই হোক, এসআইআর নিয়ে বিজেপি আছে বিজেপিতেই। প্রসেনজিৎ নিজে মুখে নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করলেও বিজেপির দাবি, বিজেপি কর্মী প্রসেনজিৎকে তৃণমূল জোর করে ভয় দেখিয়ে নাম কাটাতে রাজি করিয়েছে।
দুবরাজপুর বিধানসভার বালিজুরি পঞ্চায়েতের একশো তিপান্ন নম্বর বুথের বুথ সভাপতি প্রসেনজিৎ বাদ্যকরকে জোর করে তার যে তিনি বিএলও টু ছিলেন, সেই বিএলও টু তাকে উইথড্র করতে বাধ্য করেছেন এবং তাকে সে বিজেপি নয় তৃণমূল বলে চালানোর চেষ্টা করা হচ্ছে।
পাল্টা দিতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের তোপ, বিজেপির লোকবলের এতই অভাব, বিএল এর কাজ করানোর জন্য বিজেপিকে তৃণমূলের সহায়তা নিতে হচ্ছে।
আমাদেরকে কালকে জানিয়েছেন, জানার পর আমাদের আমাদের শীর্ষ নেতৃত্ব যারা আছেন তাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আমাদেরকে যে সাজেশন দিয়েছেন সেইভাবে আমরা আজকে সেই ব্যক্তি বিডিও অফিসে এসেছিলেন, বিডিও অফিসে আজকে জমা দিয়েছেন যে অবিলম্বে তার নামটা যেন বাদ দেওয়া যায় এবং তার জাল সই করা হয়েছে এবং ফেসবুক থেকে তার ছবি তুলে আজকে বিএলও টু এ নাম দিয়েছে। বিজেপি এখন কোনো রকম কোনো জায়গায় কোনো লোকজনের সমর্থন পাচ্ছেন না, তার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের সাহারা নিতে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কর্মীর একজনের নাম দিয়েছে। অবিলম্বে আমরা চাই বিএলএ টু যত আছে সব বিএলএ টুদের জন্য যেন তদন্ত করা হয়।
প্রসেনজিৎ বাদ্যকর আসলে বিজেপি কর্মী নাকি তৃণমূল কর্মী, তা নিয়ে জারি রয়ে গেল তরজা। চূড়ান্ত রাজনৈতিক কোলাহল দুবরাজপুরে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.